Hello friends, খুব শীঘ্রই আবারও হতে চলেছে বিশ্বজুড়ে সূর্যগ্রহণ, যার সাক্ষী থাকবে পুরো বিশ্ববাসী। কবে হবে এই সূর্যগ্রহণ, কতক্ষণ চলবে এবং কোন কোন দেশ থেকে দৃশ্যমান হবে জানতে হলে আজকের ভিডিওটি মোটেও স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তার আগে বন্ধুরা, আপনাদের যে কাজগুলি করতে হবে, প্রথমে লাইক বাটনে ক্লিক করে একটি লাইক দিয়ে দিবেন এবং পাশে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিয়ে নিচে অল অপশানে ক্লিক করে দিবেন, যাতে করে নতুন ভিডিওর আপডেট সর্বপ্রথমে পেয়ে যান। তো বন্ধুরা, এই মহাজাগতিক বিরল ঘটনা অর্থাৎ সূর্যগ্রহণ রয়েছে আগামী 21শে সেপ্টেম্বর, যা ভারতীয় সময় অনুযায়ী শুরু হবে রাত 1টায় এবং গ্রহণ চলবে ভোর 3টে 24 মিনিট পর্যন্ত। এর পাশাপাশি বাংলাদেশি সময় অনুযায়ী এই গ্রহণ শুরু হবে রাত 1টা বেজে 30 মিনিটে এবং গ্রহণ চলবে ভোর 3টে 54 মিনিট পর্যন্ত। সবশেষে বন্ধুরা, এই গ্রহণ ভারত ও বাংলাদেশ থেকে দৃশ্যমান হওয়ার সম্ভাবনা নেই। এই গ্রহণ দেখা যাবে পূর্ব অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল এবং আন্টার্কটিকা থেকে। আজকের আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, তাই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।